আমাদের এই স্কুলের জন্য খুব একটা আনন্দের দিন। আজকের দিনেই আমরা আমাদের পূর্বতন প্রিন্সিপাল অশোক বর্মা স্যার, উনার একটি লেখা বই, যেটা উনি আমাদের রাকেশ স্যারের নামে উৎসর্গ করেছেন। কবিতার বইয়ের যে নামটা উনি দিয়েছেন সময়ের স্রোতে হাবুডুবু। তো উনি এই মুহূর্তে বেঙ্গালুরুতে থাকেন, উনার ছেলের এখানে। উনি আমাকে একদিন ফোন করে বললেন যে আমার একটা বই আমরা উন্মোচন করব। তো সেই ব্যাপারে উনি আমাকে বললেন যে রাকেশ স্যার, প্রণতি ম্যাডাম আরও তৈমুর রাজা স্যারের সঙ্গে যোগাযোগ করার জন্য। তো ওনারা দিয়েছেন। তৈমুর রাজা স্যার আজকে বাইরে, তার জন্য আসতে পারেননি, ওনারা এসছেন। আজকে খুব সুন্দর এবং সিমসামভাবে আমাদের এই প্রোগ্রামটা হয়েছে। আমরা সবাই জানি যে অশোক বর্মা স্যার অনেক গল্প, কবিতা এরকম অনেক বই প্রকাশ করেছেন। তার মধ্যে আজকে আরেকটি ওইটার মধ্যে যুগ হলো এবং উনি যে এখনও যে সাহিত্য চর্চা করে যাচ্ছেন তা নিঃসন্দেহে খুব মানে আমাদের কাছে খুব আনন্দের বিষয় এবং উনার জন্য, কারণ উনি এখনও লিখে যাচ্ছেন এবং লিখার কোনো বয়স হয় না। এবং উনি যে সুস্থভাবে এবং নিরোগভাবে আছেন এবং বই লিখে যাচ্ছেন, অনেক নতুন নতুন বই লিখে যাচ্ছেন, তার জন্য আমি বলছি যে আমাদের স্কুলের জন্য একটা খুব গর্বের বিষয়, কারণ উনি আমাদের স্কুলেই ছিলেন, আমাদেরই প্রিন্সিপাল স্যার ছিলেন এবং আমরা মনে করি যে উনার বই মানে আমাদেরই বই, আমাদের স্কুলের নামও শ্রীবৃদ্ধি হচ্ছে। তো আশা রাখি উনি আগামীতে আরও বই লিখবেন, আমরা এইভাবে আপনাদের ডেকে আমরা আবারও সেই বই উন্মোচন করতে পারবো। এবং আমি আজকের যে এখানে যারা এসছেন, আমাদের madam Pranati madam, Rakesh sir, Krishnendu sir বা আমাদের যে সহকর্মীরা মধুচন্দ্রা ম্যাডাম বা অপর্ণা ম্যাডাম বা আরও যারা ছিলেন, নিরুপম স্যার, অশোক স্যার, সবাই এখানে উপস্থিত এবং সবার সহযোগিতায় এই উন্মোচনটা হয়ে গেল এবং আমি এর জন্য খুবই আনন্দিত। আশা রাখছি আগামীতেও সবার সহযোগিতায় উনার যে নতুন নতুন বই উনি লিখবেন আমরা উন্মোচন করতে পারবো। তাই সবাইকে ধন্যবাদ এবং আপনাদেরও যারা মিডিয়া থেকে এসছেন আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আগামীতেও আসবেন ওনার বই উন্মোচন হলে, এইভাবে মানে বৈদ্যুতিন হোক বা পেপারের হোক আপনারা আসবেন এবং ওনার যে বইগুলো প্রকাশ হবে ওইগুলার বিস্তৃত বিবরণ আপনাদের সংবাদ মাধ্যমে তুলে ধরবেন বা ইলেকট্রনিক মিডিয়াতে তুলে ধরবেন। নমস্কার, ধন্যবাদ।
সভায় আজকে অশোক বার্মা স্যারের একটা কাব্যগ্রন্থ উন্মোচিত হলো এবং সেই গ্রন্থটি তিনি অর্পণ করেছেন আমাদের শ্রদ্ধেয় স্যার রাকেশচন্দ্র নাথ মহাশয়ের। শ্রদ্ধা মানুষকে উন্নত করে। আর স্যার যে বার্মা স্যার যে বইটা স্যারকে অর্পণ করলেন, এতে বার্মা স্যারের যে রাকেশ স্যারের প্রতি যে শ্রদ্ধা সেটাই প্রকাশিত হলো। এবং এই শ্রদ্ধা এগুলো দিয়েই আমরা একটু একটু করে শিক্ষা নিতে পারি যে যদি আমরা কাউকে শ্রদ্ধা করতে না জানি, ভালোবাসতে না জানি, তাহলে আমরা জীবনে কখনো উন্নত হতে পারবো না। অশোক বার্মা স্যারের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করেছি। এই স্কুলে আসার পর উনি আমাকে উৎসাহিত করতেন, তুমি লিখো, তুমি লিখো। আমি তো তখন লিখতাম টিখতাম না, এখনও লিখি না, লিখতাম না, তবুও স্যারের উৎসাহে আমি স্যারের কিছু কিছু বই রিভিউ করেছি। বরাক উপত্যকার একজন প্রথিত যশা কবি হলেন অশোক বার্মা। কবি শুধু কবি নয়, কবি সাহিত্যিক অশোক বার্মা স্যার।
তিনি যে দেহে প্রবেশ করেন সেই দেহে লিঙ্গ প্রাপ্ত হবে। এটা সমাসংকিত আছে। সমা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য মহাকাশ। কাজে এটার মধ্যে বিরোধ নেই। কাজে আমাদের জাগতিক জ্ঞান অর্জনের যেভাবে পাঠশালা, high school, college, university level আছে, আধ্যাত্মিক জ্ঞানের ক্ষেত্রেও পাঠশালা, high school, college, university level আছে। তো এইসব লেভেল অতিক্রম করলে ওই আধ্যাত্মিক জগতে কলেজ লেভেল থেকে ইউনিভার্সিটি লেভেল যারা যায় তারাই যে সমাধিতে প্রবেশ করে, তারাই সেই স্তরে প্রবেশ করতে পারে, তারাই উপলব্ধি করতে পারে। এইটাও এক লাইন। এই চিন্তাধারার গতিবিধি এই দিকেও কিছু অগ্রসর হচ্ছে। কাজে আমরা জগতে চিন্তার অধীন বাস্তব চেষ্টা, সেই চিন্তার বড় যাওয়া। একটা ট্যাঙ্ক থেকে জল যখন বিভিন্ন পাইপলাইনের ভিতর দিয়ে চেপে আসে, সেই জলের উৎস যেতে গেলে জলের ধারার বিপরীত দিকে যেতে লাগে, ধারা উল্টালে হয় রাধা। কাজেই বৈষ্ণব শাস্ত্রে বলে রাধা ভাব অঙ্গীকার না করলে কৃষ্ণ পাওয়া যায় না। আসল কথা উল্টা মধ্যে চলতে লাগবে। আচ্ছা যাও, তো অশোক বর্মার মানে মনটা ডেলিকেট, কাজে কাব্য সাহিত্য এইসব নিয়ে ব্যস্ত। আমার মন সেই চিন্তা যে এরপরে কী হবে, কারণ দেহ তো ছাড়তেই হবে।
আমরা যাকে ভগবানের অবতার রামচন্দ্র বলি, তাকেও শরীর ছাড়তে হয়েছে দশরথ যুদ্ধ স্বয়ং ভগবান যাকে বলি কৃষ্ণ, তাকেও শরীর ছাড়তে হয়েছে বেদের তীরে। কাজেই আমাকেও শরীর ছাড়তে হবে। তারপরে কি?
এই সভার সভাপতি এবং এই সভাগৃহে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাবো আজকের এই অনুষ্ঠানে থাকার জন্য, এটুকু সময় দেওয়ার জন্য। আসলে আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, তারপরেও সবাই এখানে আছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দেব আমার জন্য বার্মা স্যার না, কিন্তু আমার জন্য উনি কাকু, উনি আমার বাবার বন্ধু, সহকর্মী, আমার ঘরের লোক। তো আমার জন্য উনি কাকু, আমি ওনাকে কাকুই ডাকি, আর উনি আমাকে বেটি বলে ডাকেন। তো হ্যাঁ, আমি ওনার তরফ থেকেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর কাকু ওনার মতো করে ওনার এই সাহিত্য চর্চা করে যাচ্ছেন এত বছর ধরে, আমি এটাই বলবো উনি যেন সুস্থ থাকেন এবং আরও ভালোভাবে এই চর্চাটা চালিয়ে যেতে পারেন। আমি কবিতা বুঝি না এত কিছু, কিন্তু উনি যখনই কোনো নতুন কিছু আবৃত্তি করেন, উনি ট্রান্সলেট করেন, আমাকে পাঠান, বুঝি কতটুকু জানি না, তবে শোনার চেষ্টা করি এবং ওনাকে কিছু একটা বলি যে ভালো হয়েছে বা কিছু এরকম, খারাপ বলার মতো সেই সামর্থ্যটুকু আমার নেই। তো আর কিছু বলবো না, এটাই শুধু চাইবো উনি যেন এরকমভাবে আরও অনেক বই লিখতে পারেন, অনেক দিন কাজ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।